নজর রাখবো অন্যান্য খবরাখবরে। একদিকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দেশ জুড়ে আচরণবিধি, আদর্শ আচরণবিধি শুরু হয়ে গেছে, কিন্তু তারই মধ্যে এবার রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনের দ্বারস্থ, কেননা নালিশ জানাতে। এক প্রকার বলা যায় ভোটের আগে এবার নির্বাচন কমিশনের দুয়ারে এক প্রকার নালিশ পড়ছে। এবং তারই মধ্যে যে খবর, যে বিজেপির নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ জানাতে আজ তৃণমূলের 5 সদস্যদের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের দফতরে গিয়েছেন, যেখানে নালিশ জানিয়েছেন। এক প্রকার বলা যায় কেন্দ্রীয় এজেন্সিদের বিরুদ্ধে ভয় দেখানোর অভিযোগ তুলেই এবার দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে তৃণমূল। বাংলার মন্ত্রী শশী পাঁজা এই বিষয়কে কেন্দ্র করে কি বলছেন শোনাবো।
এখানে আমাদের 5 সদস্য দল এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলে উপস্থিত আছি। মাননীয় সাংসদরা উপস্থিত আছেন। আমি পরপর বলছি, মাননীয় শ্রীমতী সাগরিকা ঘোষ, মাননীয় সাংসদ শ্রীমতী দোলা সেন, মাননীয় সাংসদ শ্রী সাকেত গোখলে এবং রাজ্যসভার দলনেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ শ্রী ডেরেক ও'ব্রায়েন এবং আমি রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। আমরা আজকে যে চিঠিটা জমা দিয়েছি ইতিমধ্যে আপনারা দেখেছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মেমোরান্ডাম জমা দিয়েছি। আমরা ধন্যবাদ জানাই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, আজকে তারা চিঠি গ্রহণ করেছে। ইতিপূর্বে আমরা তাদের কাছে সময় চেয়েছি, সেই সময়টা তারা সম্ভবত সোমবার দিনকে আমাদের দিচ্ছে। আবারও ডেলিগেশন আসবে এবং যেই চিঠিটা আজকে জমা পড়েছে সেটা বিস্তারিত আলোচনা এবং কথা হবে। কিন্তু যেহেতু আপনারা খবর পেয়ে এখানে চলে এসেছেন এই স্থানেতে, তাই জন্য দু তিনটি কথা যেটা অত্যন্ত প্রাসঙ্গিক, যেটা নিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খুবই চিন্তিত। দেখুন, পুরো চিঠিটা জমা পড়েছে, আবারও বলি আলোচনা সোমবার হবে, কিন্তু আমরা দু তিনটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। তার মধ্যে রয়েছে যে বাংলায় যেভাবে আমরা ইলেকশন কমিশনের কাছে দ্বারস্থ হচ্ছি কেন, কারণ এই মুহূর্তে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, অর্থাৎ আদর্শ আচরণ বিধি চলছে। আর যখন আদর্শ আচরণ বিধি থাকে, আর যদি কোনো দলের কোনো কষ্ট অনুভব হয়, কোনো অভিযোগ থাকে, তাহলে তাদেরই দ্বারস্থ আমরা হব। তা আমরা দ্বারস্থ হয়েছি এই জন্যে যে বাংলা দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত রাজনৈতিক অঙ্গলি হলনে আমরা কিছু কেন্দ্রীয় সংস্থাকে দেখছি একেবারে বাংলায় নেমেছে। এবং দু তিনটি উদাহরণ দিচ্ছি, যেমন আমাদের প্রার্থী রয়েছেন মহুয়া মৈত্র, আমাদের রাজ্যের মন্ত্রী রয়েছেন বীরভূমে চন্দ্রনাথ সিং, তথাপি তার সঙ্গে আমাদের কাউন্সিলর রয়েছেন। দেখুন, এক একটা স্তর দিয়ে না, প্রার্থী, রাজ্যের মন্ত্রী, তারপর আমাদের তৃণমূল কংগ্রেসের কলকাতা পৌরসভার কাউন্সিলর জুই বিশ্বাস, এবং এদের বাড়িতে হানা দিচ্ছে সিবিআই, ইডি, এক ধরনের আইটিও যাচ্ছে। তারপরে হচ্ছে যে একবারই প্রার্থীকে একবার বিব্রত করা, প্রচারের মধ্যে তাকে প্রচার থেকে বিরত থাকার জন্য নানান এই সমস্ত কৌশল। মাননীয় মন্ত্রী বীরভূম জেলা দেখছেন, সেখানেও আমরা দেখছি একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিহিংসা নিয়ে সেখানে ইলেকশন ক্যাম্পেইনটাকে ব্যাহত করা ইত্যাদি। এবার হচ্ছে যে আইটিও পৌঁছে যাচ্ছে। আর আমরা দেখেছি এনআইএও সদ্য আমাদের যারা কর্মীরা রয়েছে তাদেরকেও ব্যতিব্যস্ত করছে, এই সময় জিজ্ঞাসাতে সকলে নিয়েছে। তা আইটিও যাচ্ছে। তারপরে হচ্ছে যে একবারই প্রার্থীকে একবার বিব্রত করা, প্রচারের মধ্যে তাকে প্রচার থেকে বিরত থাকার জন্য নানান এই সমস্ত কৌশল। মাননীয় মন্ত্রী বীরভূম জেলা দেখছেন, সেখানেও আমরা দেখছি একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিহিংসা নিয়ে সেখানে ইলেকশন ক্যাম্পেইনটাকে ব্যাহত করা ইত্যাদি। এবার হচ্ছে যে আইটিও পৌঁছে যাচ্ছে। আর আমরা দেখেছি এনআইএও সদ্য আমাদের যারা কর্মীরা রয়েছে তাদেরকেও ব্যতিব্যস্ত করছে, এই সময় জিজ্ঞাসাতে সকলে নিয়েছে। তা কর্মীরাও তো ইলেকশন প্রচারে ব্যস্ত থাকে। তথাপি এইটা মূল বিষয় যেটা ইলেকশন কমিশনের কাছে দ্বারস্থ হওয়া, যে তাদের কাছে সেই পাওয়ার্স রয়েছে যে তারা কিন্তু, এবং প্রথাগতভাবে আপনারা দেখেন বিভিন্ন ইলেকশন নির্বাচন বিগত দিনগুলোতে হয়েছে, এরকম দেখা যায়নি।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত, কেন্দ্রীয় সরকারের আঙুলে হেলেনে নাকি একাংশ কেন্দ্রীয় এজেন্সি এবার নির্বাচনী বিধিভঙ্গ করছেন, যার কারণে এবার তৃণমূল দ্বারস্থ হয়েছে নির্বাচন কমিশনের দপ্তরে। এক প্রকার বলা যায় আদর্শ নির্বাচন বিধি এবার চালু হতেই একের পর এক অভিযোগের পাহাড় এবার পড়ছে নির্বাচন কমিশনের দুয়ারে। এমনটাই আজ লক্ষ্য করা গেছে, যেখানে বাংলার চিত্র, বাংলার তৃণমূল এবার দ্বারস্থ হয়েছেন নির্বাচনের কমিশনে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।